এবছর সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী বিশেষভাবে উদযাপন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য সরকার। 7 দিনব্যাপী হবে এই জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান। রাজ্য সরকারের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে তপশিলি জাতি কল্যাণ দপ্তরকে নোডাল দপ্তর হিসেবে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে আগামী 14ই এপ্রিল সকালে র‍্যালি এবং 16 এবং 17 এপ্রিল অনুষ্ঠিতব্য বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার দায়িত্ব পড়েছে যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উপর। এই র‍্যালি এবং ক্রীড়া প্রতিযোগিতা সফল করে তুলতে বৃহস্পতিবার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের কনফারেন্স হলে এক প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। এই প্রস্তুতি বৈঠকে আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদারকে চেয়ারম্যান করে একটি কমিটি গঠন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধিকর্তা এস বি নাথ সহ অন্যান্য আধিকারিকরা। এছাড়া বিভিন্ন ক্রীড়া সংগঠনের আধিকারিকরাও এই বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয়, 14ই এপ্রিল ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিনে রাজধানীতে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হবে। এই র্যালিতে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধীন এনএসএস, এনওয়াইকে এবং স্কাউট অ্যান্ড গাইডের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। পাশাপাশি ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে 16 এবং 17ই এপ্রিল রাজধানী উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে ছয়টি ইভেন্টের উপর ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই ইভেন্টগুলি হল যথাক্রমে football, tug of war, kabaddi, volleyball, musical chair এবং যোগাসন। এদিন প্রস্তুতি কমিটির বৈঠক শেষে কমিটির চেয়ারম্যান, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এই সংবাদ জানিয়েছেন।
ক্রীড়া বিষয়ক দপ্তরের উদ্যোগে আমি বলবো যে ডক্টর বি আর আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে আজকের একটা প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। তো এই সভায় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের এই স্পোর্টস অ্যান্ড অ্যাফেয়ার্সের যিনি অধিকর্তা এস বি নাথ মহোদয় সহ ডেপুটি অধিকর্তা, অন্যান্য যারা আধিকারিকরা আছেন প্রত্যেকে উপস্থিত ছিলেন এবং বিভিন্ন যারা ক্রীড়া সংগঠক তারা উপস্থিত ছিলেন। তো আলোচনা হয়েছে আগামী 14 তারিখ বি আর আম্বেদকর জন্মদিন উপলক্ষে সকালে যেমন র‍্যালি হবে, পাশাপাশি বিভিন্ন ক্রীড়া, আমাদের বিশেষ দায়িত্ব পড়েছে ক্রীড়া সংগঠিত কাজ করার জন্য, বিশেষ করে ভলিবল, কাবাডি, ফুটবল, তারপর musical chair, yoga, tug of war, এই ধরনের খেলার ব্যবস্থা করা হবে এবং 16-17 তারিখ সেক্ষেত্রে মূলত অনুষ্ঠানগুলি হবে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে যুক্ত করা হচ্ছে এবং বিভিন্ন নোডাল ডিপার্টমেন্টগুলি এর সঙ্গে থাকবেন। তো আমার আশা থাকবে যে ডক্টর বি আর আম্বেদকরের যে জন্মজয়ন্তী 135তম, সেটা যাতে উৎসাহ সহ উদযাপন করা যায় এবং সফলভাবে, আগেও গতবারের আগেও 2023-এও খুব ভালোভাবে করা হয়েছিল। এবারও আমাদের বিশ্বাস থাকবে, প্রত্যাশা থাকবে, বেশি সংখ্যক লোক অংশগ্রহণ করবে এবং এই দপ্তর বা আমাদের কমিটি যেটা করা হয়েছে রাজ্যভিত্তিক কমিটি সবাই মিলে এই কাজটা আমরা করব।
এদিন বৈঠক শেষে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের অধিকর্তা এসবি নাথ জানান, 14ই এপ্রিলের র্যালিতে বিভিন্ন বিদ্যালয় এনএসএস ইউনিট এবং স্কাউট অ্যান্ড গাইড ইউনিটের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবেন। ক্রীড়া দপ্তরের শারীর শিক্ষকরাও এই র্যালিতে অংশগ্রহণ করবেন বলে জানান তিনি। Bureau report, RE news.